সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ মেয়র বক্তব্য দিচ্ছিলেন। আমরা মেয়রের কাছে জানতে চেয়েছিলাম যে সিলেট সিটি কর্পোরেশনের সর্বশেষ স্থল যে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের টিলারগাঁও এবং আটত্রিশ নম্বর ওয়ার্ডের সংযোগস্থল, যেখানে রাস্তাটি বন্ধ হয়ে গেছে দীর্ঘদিন যাবৎ, সেই প্রশ্নের উত্তর মেয়র দিয়েছেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে এবং অচিরেই সেই কাজটা ওনারা করে দিবেন।
ও চিনি পার চিনির কথা মাত্রা ভালো হয়েছে স্যার।
সেটা
বেশি পালাও, বেশি উপরে তো নেই
আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে সিলেট সিটি কর্পোরেশনের আট নং ওয়ার্ডের মেয়র আনোয়ার জামান চৌধুরী সহ এখানে অনেক নেতৃবৃন্দরা যাচ্ছেন।
এলাম ডরাই গেছে।